আমার একটা প্রস্তাবনা আছে প্রাথমিক, দেশে শতভাগ কোঠা সিস্টেম চালু করা হোক, 100% কোঠা, 100% কোঠা চালু করে যারা যারা আমাদের যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের নাতি, তাদের নাতি, তাদের নাতি যে আজ পর্যন্ত জন্মগ্রহণ করছে অথবা doctor EDG expecting delivery date দিছে, ওই তারিখ থেকে হিসাব করে যত পদ পদায়ন যা আছে দিয়ে কমপ্লিট করে দেওয়া হোক, সব ক্লিয়ার, শতভাগ দিয়ে। এরপরে আমরা যারা আছি, যারা যুদ্ধের সময় হয় নাই অথবা বাপ দাদা যাদের মুক্তিযুদ্ধের সময় হয় নাই, এই প্রজন্ম আছে, তারপরে চাকরি হোক, আগে শতভাগ ক্লিয়ার করা। এটা কি আপনারা আমার সাথে একমত? হ্যাঁ, এটা করা হোক। এটা করলে এই ঝামেলা মিটবে। আর এটা যদি না করেন তাহলে কতকগুলো বিষয় আছে প্রিয় ভাইয়েরা, খুব চিন্তার বিষয়, ভালো করে খেয়াল করেন। সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি, তাহলে এখন যারা কোঠার আন্দোলন করতেছে তাদের কাছে আমরা কি দীক্ষা দিলাম, তাদের কাছে আমাদের এই চেতনার কি ধারণাটুকু দিলাম যে তারা মুক্তিযোদ্ধার সন্তানদের এটার বিরোধিতা করতেছে? আপনি কি বুঝাতে চাচ্ছেন যারা বিরোধিতা করতেছে শতভাগ তারা মুক্তিযোদ্ধা বিরোধী, মুক্তিযোদ্ধার চেতনার বিরোধী, দেশের স্বাধীনতার বিরোধী? তাহলে তারা কেন বিরোধিতা করতেছে? তার মানে প্রকারান্তরে এই 56% এই কোঠা, এই অমানবিক অনৈতিক কোঠা দিয়ে আমরা মুক্তিযোদ্ধার চেতনাকে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ করতেছি, অসম্মান করতেছি আমরা। একটা ছেলে 100 মার্কের মধ্যে 80 মার্ক পাবে, এরপরে সে অ্যালাউ হবে। আরেকটা ছেলে 33 মার্ক পাবে, পাওয়ার পরে সে অ্যালাউ হবে। মেধার জায়গায় তো আমি আমার দেশকে শূন্য করে দিচ্ছি, আমি তো ওই জায়গায় দাঁড় করাতে পারছি না। হ্যাঁ, বিশ্বের অনেক দেশে আপনি বলবেন, উদাহরণ দিবেন, সব স্টাডি আমার কাছে আছে। বিশ্বে আমাদের পরে সবচেয়ে বেশি কোঠা পদ্ধতি মালয়েশিয়া, 55%। কিন্তু কারণ কি? মালয়েশিয়ায় তিনটা জাতিগোষ্ঠী আছে, চাইনিজ মালয়, ভূমিপুত্রা, আরেকটা ইন্ডিয়ান মালয়। ওদের মধ্যে ক্ল্যাশ বেঁধে যাবে, এই জন্য সিস্টেম করে তাদেরকে কোঠা দেওয়া হয়। কিন্তু কোঠা মানে এইরকম নয় তুই 100-র মধ্যে 80 পাইলে তুই চান্স, আর তুই 33 পাইলেই চান্স, এরকম নয়। ওখানেও একটা মেধার মানদণ্ড নির্ধারণ করা আছে। কিন্তু আমাদের এটা একদম একটা অযৌক্তিক হাস্যকর রূপে দাঁড়াইছে, এটা আমাদের জন্য অনৈতিক। 2 নম্বর বিষয় প্রিয় ভাইরা, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সন্তানরা, আমরা যারা কোঠা পদ্ধতিতে যাদেরকে বলতেছি, এটার দ্বারা আমাদের কি হচ্ছে? প্রিয় ভাই, প্লিজ আপনারা এইগুলো বিষয় ভাববেন। একটা ছেলে মাস্টার্স পাস করার পরে, এটা নতুন করে চেঞ্জ হয়েছে, মাস্টার্স পাস করার পরে প্রাইমারির চাকরি পায়। আর একটা মেয়ে ইন্টারমিডিয়েট রেজাল্ট হয় নাই, আবেদন করলে প্রাইমারির চাকরি পায়। আপনি কি মনে করেন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার পরে তার যে যোগ্যতা, কোয়ালিফিকেশান, তার যে ওজন, তার যে মনন, তার যে মেধা, তার যে ভীষণ, তার যে মিশন, একজন ইন্টারমিডিয়েট পাস করা মেয়ের সেটা সম্ভব?
আপনি মনে করতেছেন প্রাইমারি তো এখানে দিলে কি মেয়েদেরকে আমাদের এগিয়ে দিতে হবে, কিন্তু আপনি মেয়েকে আগাতে যে আপনার জাতির ভবিষ্যৎকে পিছায় দিছেন। আমরা নারী বিদ্বেষী নই, ইসলাম নারীর সবচেয়ে পক্ষে কথা বলেছে। ইসলাম নারীকে যে ইজ্জত দিয়েছে, ইজ্জত কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। কিন্তু আমরা না ভেবে এই সকল বুমেরাং সিদ্ধান্ত দিয়েছিলাম, 10 বছর নিয়োগ হয়েছে, ওইগুলো তারও 50 বছর খেদমত করবে, 36 বছর। নতুন করে সিদ্ধান্ত নিয়ে আমি চেঞ্জ করলাম, অনার্স পর্যন্ত আনলাম, কিন্তু যে পয়জন ঢুকে গেল ওই পয়জনকে আপনি কিভাবে দূর করবেন? এই জন্য আমাদের এই বিষয়গুলা সুদৃঢ় সিদ্ধান্তে আমাদের জাতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অগ্রগামী হতে হবে। এই কোটা বিরোধী বা পক্ষে নয়, বরং এটাকে সমন্বয় করে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য, এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে আল্লাহ বোঝার তৌফিক দান করেন।